আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Garden Care YouTube channel এবং আপনাদের সাথে আছি আমি জাকাউল ইসলাম। তো গোপালভোগ আম কিন্তু গাছে পাকা শুরু হয়ে গেছে, তো বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সো যারা গাছ পাকা আম খেতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। গোপালভোগ আম সুমিষ্ট আম, চাঁপাইনবাবগঞ্জের সুস্বাদু ও মিষ্টি আম গোপালভোগ। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম কেন খাবেন? কারণ আমাদের আবহাওয়ার কারণে আমাদের এই আম প্রচুর মিষ্টি এবং সুস্বাদু হয়ে থাকে। আমগুলো সাইজ দেখছেন, এবার অনাবৃষ্টির কারণে অর্থাৎ খরার কারণে কিন্তু আমগুলো সাইজ তুলনামূলক কম। কিছু আম চারটাতে কেজি হবে, আবার কিছু কিছু আম আছে পাঁচটাতে কেজি হবে। ইনশাআল্লাহ আপনাদেরকে গ্রেড সাইজের আমগুলো বেছে বেছে যেগুলো চারটা এবং পাঁচটাতে কেজি হবে সেই আমগুলোই আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যারা যাদের সাথে কথা হয়েছিল ব্যবসার জন্য নিতে চান তো তারাও ঠিকানা পাঠিয়ে দিয়ে ইনশাআল্লাহ আমগুলো গাছ থেকে নামিয়ে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের এই আমগুলো গতকালকে কিছু গাছে আম নামিয়েছি যেগুলো প্রচুর পেকে গেছিলো এবং আগামীকালকে কিছু আম নামানো হবে এবং কিছু আম তিন তারিখ নামানো হবে। তো আপনারা যারা আম ক্রয় করতে চান তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজে মেসেজ করবেন। আর এই বাচ্চাটিকে দেখছেন, এই কিছু আম পাকা পেয়েছে তার হাতে দেখছেন, তো তার জন্যই কিন্তু সে আবার আমগুলো টিপে টিপে দেখছে। তো তাকে মানা করছি যে আম টিপো না, যেদিন পারবো ওই দিনকা খেয়েও পাকাগুলি। আপনারা গোপালভোগ আম কেন খাবেন? গোপালভোগ আমের মানে আম খেলে কি কি উপকারিতা আছে? তো গোপালভোগ আম চিনার উপায়, আমটির বোটা শক্ত, পাকার সময় বোটার আশেপাশের অংশ হলুদ রং ধারণ করে, আমটির আঁশ নেই। এই আমটি অনেক সুস্বাদু ও সুমিষ্ট। মিষ্টর গড় বাইশ দশমিক সিক্স পার্সেন্ট অর্থাৎ বাইশ দশমিক ছয় পার্সেন্ট। গোপালভোগ আম বাণিজ্যিকভাবে অত্যন্ত লাভজনক একটি ফসল। তো আসলেই আমরা চাষ করি বর্তমানে, তো এটা আপনারা ফলন দেখে বুঝতে পারছেন। যদিও এবছর তুলনামূলক ফলন কম অনাবৃষ্টির কারণে। আর এই আমটি মাসে মে মাসের শেষ দিকে পাওয়া যায়। তো এবার এবছর একটু দেরিতে পাকার কারণ হচ্ছে যে আমটি খরার জন্য কিন্তু বড় হতে পারে নাই। তো আপনারা আমগুলোর কিন্তু কালারগুলো দেখছেন আর কি সাইজের হয়ে আছে এটাও দেখতে পাচ্ছেন।
গোপালভোগ আম চিনার উপায়।
গোপালভোগ আম মাঝারি আকৃতির, লম্বা ও অনেকটাই গোলাকার। ফলের বুকে মাঝারি, কাঁধ উঁচু। ফলটির গড়ে লম্বায় আট দশমিক ছয় সেন্টিমিটার। ফলে ওজন দুইশো আট গ্রাম থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। দুইটি থেকে চারটিতে আমের কেজি হয়ে থাকে, অর্থাৎ দুইটি দুইটি বা চারটি আমও কেজি হয়ে থাকে। তো এবার আমের সাইজ ছোট, ফলন অনাবৃষ্টির কারণে। আর এই আমটি কিন্তু যদিও বলেছি যে এটা মে মাসের শেষ দিকে পাওয়া যায়।
গোপালভোগ আম খাওয়ার উপকারিতা। এই আমে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে।
তাছাড়াও রয়েছে ক্যালোরি, ভিটামিন সি, খনিজ পদার্থ ও ক্যালোরি।
তাছাড়াও এই আমটি খেলে রাতকানা রোগসহ আরও বেশ কিছু রোগ থেকে আরোগ্য পাওয়া যায় বা মুক্তি পাওয়া যায়।
একটি গোপালভোগ আম খেলে গোটা বা অর্ধেক গোপালভোগ আম খেলে যে পরিমাণ পুষ্টি পাওয়া যায় তা একজন মানুষকে সুস্থ রাখতে এবং পুষ্টিগত মানের অভাব পূরণে বিশেষ ভূমিকা পালন করে এই একটি গোপালভোগ আম। কিন্তু আপনাদেরকে আজকে আমি জানানোর চেষ্টা করেছি যে আমগুলো সাইজ কত বড় হয় এবং এর গুণগত মান এবং মিষ্টতা কত, সব বিষয় নিয়ে আপনাদেরকে কিন্তু জানিয়েছি। তো আমের কিন্তু আম পাকা শুরু হয়েছে আর আমগুলো নামানোও শুরু হয়েছে। তো আপনারা যারা আমের অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। ইনশাআল্লাহ আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট ফরমালিন এবং কেমিক্যাল মুক্ত আম পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানা ইনশাআল্লাহ। আমি আবারও আমের সাইজগুলোর কথা বলছি। আমগুলো সাইজ চারটাতে এবং পাঁচটাতে, এভারেজে চারটি এবং পাঁচটিতে এক কেজি হবে। আর আম আম গাছের সাইজটা দেখে বুঝতে পারছেন। তো শুধু একটা গাছ না, এখানে অনেক গাছ আছে, অনেক। তো আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো নেক্সট ভিডিওগুলোতে। তো এ ছিল আজকের ভিডিও। আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের নিজস্ব বাগানে চাষকৃত আম। আপনাদেরকে একটি কথা মাথায় রাখতে হবে যে আমাদের আমগুলো কিন্তু কিনা নয়, অর্থাৎ বাজার থেকে কিনা নয়, আমাদের নিজস্ব বাগানের নিজের গাছের আম। তো আমাদের চেয়ে ভালো কেউ দিতে পারবে না, এই নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারি। কারণ যারা আম কিনে ব্যবসা করে তারা কিন্তু সব ধরনের আম কিনে তার মধ্যে দিয়ে চালিয়ে দেয়। আর আমাদের কিন্তু বাগানের আম, আমরা এখানে সর্বোচ্চ ভালো আমগুলোই আপনাদেরকে দিব ইনশাআল্লাহ, যাতে একবার আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম খেয়ে বারবার মনে রাখেন এবং আমাদের থেকে আমগুলো ক্রয় করেন। সো এই ছিল আজকের ভিডিও। এ হচ্ছে যে গাছটার সাইজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের থেকে আম কেনাকাটা করবেন, আমাদের সাথেই থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।